নমস্কার বন্ধুগণ, আমি সকাল সকাল আপনাদের সামনে একটু চলে এলাম। আমি যেহেতু শ্রীরামকৃষ্ণ যে দক্ষিণেশ্বর, তার পাশে যে বেলুড় মঠ, সেই বেলুড় মঠ থেকে আমি দীক্ষা নিয়েছিলাম। আমার গুরুদেবের নাম হচ্ছে সংশ্রদ্ধানন্দজি মহারাজ। তো সংশ্রদ্ধানন্দজি মহারাজকে আমি প্রণাম জানিয়ে আমি দু এক কথা একটু বলছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুদের শুনবার দেখবার সুযোগ করে দেবেন। এইটুকুই রইল আপনাদের কাছে আমার আকুতি। আজকে আমি একটু কথা বলবো কর্মই ধর্ম। আমরা ফেসবুক করি, ইউটিউব করি, ইনস্টাগ্রাম করি, যাই করি না কেন আমাদের কর্ম করতে হবে। সেটা একটা কর্ম, কিন্তু সেখানে আছে প্রতিযোগিতা, উইকলি চ্যালেঞ্জ, অনেক কিছু। তো তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাই প্রতিনিয়ত, তাই না? তো দেখুন, কর্মই মানুষের কিন্তু ধর্ম। কর্ম যদি আপনি না করেন আপনি কোনো এগোতে পারবেন না, একই জায়গায় আপনি কিন্তু থেমে থাকবেন। আর যদি চলাফেরা না করেন আপনার শরীরে কিন্তু মেদ জমে যায় যেরকম, সেরকম কাজ না করলে একটা কাজ থেকে যদি আপনি ফেলে রাখেন দেখবেন জং ধরে গেছে, কিছুদিন পরে সেটা দিয়ে আর কাজ করা যায় না। তো শরীরটাকেও আমাদের সেরকম প্রতিনিয়ত কাজ করতে হবে শরীর দিয়ে, তবেই আপনি কিন্তু একজন সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করে একজন সেরকম মানুষ হিসাবে প্রতিপন্ন হতে পারবেন, ঠিক না? তো কর্মই ধর্ম। শ্রীরামকৃষ্ণ বলেন যে ঈশ্বর লাভের জন্য আচার অনুষ্ঠান, জপ তপ, মন্ত্রতন্ত্র, যাগযজ্ঞ, কৃচ্ছ সাধন, সুচিতা, সংসার ত্যাগ প্রভৃতির কোনো প্রয়োজন নেই। শুধু আন্তরিকতার দ্বারাই কোনো মানুষ প্রকৃত সত্যকে উপলব্ধি করতে পারে। তাই আন্তরিকতা থাকতে হবে। ঈশ্বর সাধনার জন্য তিনি সংসার ত্যাগ করতে বলেননি, বলেছেন সংসারের আসক্তি ত্যাগ করতে। কর্মত্যাগের কথা বলেননি, নিষ্কাম কর্মের কথা বলেছেন। নিষ্কাম কর্ম সেইটা বলেছেন। তিনি মনে করেন কর্মই ধর্ম, কর্ম করাই হচ্ছে ধর্ম পালন করা। কর্মের মধ্যে দিয়ে আমরা ধর্ম পালন করতে পারি। আমরা গৃহ ত্যাগ করলাম, সংসার ত্যাগ করলাম, আমরা অনেক বড় কিছু হয়ে গেলাম, না বন্ধু, সেটা না। তিনি ঈশ্বর সাধনার নামে কর্মে অবহেলা ও পলায়নী মনোবৃত্তিকে ঘৃণা করতেন। তো সেই জন্য শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে বলা হয় পরমহংস, এই যে মানে কথাটা, এটা হচ্ছে আমরা জানি যে রাজহাঁসকে দুধ আর জল মিলিয়ে দিলে সে দুধটা খেতে পারে, জলটা রয়ে যায়। তাই সেই পরমহংস দেবের কথা অনুযায়ী আমি এই কথাগুলো বললাম। সকাল সকাল সবার ভালো কাটুক, দিন ভালো কাটুক, সুস্থ থাকুন, সংসারের সাথে থাকুন এবং কর্ম করে যান। কর্মের কোনো বিকল্প নেই। ধন্যবাদ প্রত্যেককে।